ওজন কমায় বেগুন, হোক সে চিনিগুঁড়া বা কালোজিরা চালের পোলাও ভাত কিংবা বাসমতি চালের খিচুড়ি, সরু চালের সাদা ভাত কিংবা ঘরে ভাজা মুড়ি, সবার সঙ্গে যে খাবারটি খুব সহজে মানিয়ে যায় তার নাম বেগুন ভাজা। বেগুন সে এক হাত লম্বা হোক বা গোল গোল করে কাটা হোক, ভাজা বেগুনের নাম শুনলে জিভে পানি চলে আসে। তারপরও এতদিন যারা অ্যালার্জির ভয়ে বেগুনকে দূরে ঠেলে রেখেছেন তাদের সেই ধারণা ভাঙা দরকার। তাই আজকে আপনাদের জন্য থাকছে বেগুনের নানা গুণ নিয়ে আলোচনা। এক, বেগুনে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা শরীর থেকে টক্সিন বের করে দেয়। কোলন ক্যান্সারের আক্রমণ ঠেকায় বেগুন। দুই, বেগুনে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা খিদে কমাতে সাহায্য করে। তাই যারা খাই খাই রোগে ভোগেন তারা বেগুন খেলে কমবে ওজন। তিন, বেগুনে পাওয়া যায় ভিটামিন বি সিক্স, ফ্ল্যাভোনয়েডস, যা হার্টের রোগ প্রতিরোধ করে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় হার্টের ধমনী ভালো থাকে এবং হার্ট অ্যাটাকের আশঙ্কা কমায়। চার, পটাশিয়াম এবং অ্যান্থোসায়ানিন থাকায় বেগুন খেলে রক্তচাপ ঠিক থাকে। পাঁচ, বেগুনে কার্বোহাইড্রেট কম থাকে এবং ফাইবার বেশি থাকে, তাই ডায়াবেটিক রোগীরা অনায়াসে বেগুন খেতে পারেন। বেগুন খেলে রক্তে শর্করার পরিমাণ ঠিক থাকে। ছয়, শুধু হার্টই নয়, মস্তিষ্কও ভালো রাখে বেগুন। বেগুনে থাকা ফাইটোনিউট্রিয়েন্টস মস্তিষ্কের কোষ সুস্থ রাখে। সাত, বেগুন খেলে ত্বক সজীব এবং উজ্জ্বল থাকে, বলিরেখা আটকে দেয় বেগুন। আট, প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় ব্যাকটেরিয়া প্রতিরোধে কার্যকরী বেগুন। নয়, ত্বকের ক্যান্সারের আশঙ্কা কমিয়ে দেয় বেগুন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।